তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমি কিন্তু বাড়ি নেই, আমি চলে এসেছি আমার হবু শ্বশুর বাড়িতে। আর এদিকে দেখো, মাকে বলেছিলাম, মা আমি শোল মাছ খাবো, তো মা বাজারে গেছিলো, শোল মাছ পাইনি, ল্যাঠা মাছ নিয়ে চলে এসছে। তো আমি মাকে বললাম, মা আমি কিন্তু অত ল্যাঠা মাছ খাই না। বলে, দাঁড়া না আমি রান্নাটা করে দিই, তুই খাস না, তুই হাত চেটে খাবি। তো বললাম, ঠিক আছে করো। তো আমি বললাম, মা তুমি একটা মাছ করতে না, মানে আমসি দিয়ে শোল মাছ বানাতে, ওইটা আমার হেভি লাগতো। তো মা বলে, ঠিক আছে এতেও আমসি দেবো। আমি বললাম, ভালো লাগবে? মা বললে, দেখ না কেমন লাগে খেতে। তো মা দু চার পিস আমসি নিয়ে তরকারিতে দিয়েছিল। তরকারির টেস্টটা ওয়াও, না খেলে বুঝতে পারবে না। আমরা এত তরকারি আমরা একদিনেই উড়িয়ে দিয়েছি, একটুও তরকারি বাঁচেনি, আমরা সবাই চেটে পুটে খেয়েছি। আর আমি তো আরও অনেক কিছু রান্না হয়েছিল, কিন্তু আমি আর কিছুই খাইনি, এই মাছটা দিয়েই ভাত খেয়েছি। আর এইভাবে তোমরাও রান্না করে দেখবে। হয়তো আমি আর রান্নাটা তোমাদের সাথে অত ভালোভাবে শেয়ার করতে পারলাম না, কারণ তার আগে মা মশলা দিয়ে মাছটাকে মেখে রেখেছিল। আর হ্যাঁ, বাঙাল ঘটি রান্না একটু তফাৎ তো আছে। আমরা পেঁয়াজ রসুন ছাড়া খেতে পারি না, আর মারা পেঁয়াজ রসুন তরকারিতে দেয় না। তারপরেও তরকারির টেস্টটা কেমন হয়, ওয়াও! আর মা খুব সুন্দর রান্না করে, আমরা অত গুছিয়ে গাছিয়ে পারি না, কিন্তু মা খুব সুন্দর রান্না করে। যতবারই আসি আমি মাকে বলি, তুমি রান্না করো আমি খাবো। কিন্তু মাকে সব গুছিয়ে গাছিয়ে আমি দিই, আমি বসে থাকি না, কিন্তু মা সেটা বলতেও পারবে না, তাই না মা? তো যাই হোক, তরকারিটা খুব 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 ভালো হয়েছিল। আর আমি এই ডিমের তরকারিটা করে রেখেছিলাম আর ডাল করে রেখেছিলাম, কিন্তু তারপর আবার মা মাছ নিয়ে চলে এসেছে। আর তরকারিটা বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে, তবে না তরকারিটা টেস্টি হবে। দেখো শুধু কালারটা।